গুরুত্বপূর্ণ দুটা ভাগ অঙ্ক করব। ছোটরা তো ভুল করে, বড়রা আমরা মাঝে মধ্যে ভুল করে থাকি। চলুন দেখা যাক। প্রথমটা হচ্ছে 5 দিয়ে 104কে ভাগ করতে হবে। 5 দিয়ে যদি 104কে ভাগ করি, 5 দিয়ে 1কে ভাগ যায় না। যদি প্রথম সংখ্যাটি ভাগ না যায় তাহলে আমরা দুটা সংখ্যা ভাগ করব, কে 5, 5 দুয়ে 10। এরপর বিয়োগ করি, বিয়োগ করলে বিয়োগফল 0 আসে। ডান পাশ থেকে 4কে নামাবো। এবার 5 দিয়ে 4কে ভাগ করব, কিন্তু 4 5-এর থেকে ছোট হওয়ার কারণে 5 দিয়ে 4কে ভাগ করা যায় না। যদি না ভাগ করা যায় তখন আমরা 0 নিব। 5 দিয়ে 0কে গুণ করলে 0 হয়, নামে 4। এই অঙ্কের ভাগফল হলো 20 এবং ভাগশেষ হচ্ছে 4। এবার 20 দিয়ে 1003কে ভাগ করতে হবে। 20 দিয়ে 10কে ভাগ যায় না, সেক্ষেত্রে আমরা তিনটা সংখ্যা নিব। 5 20-এ আমরা লিখতে পারি 100। বিয়োগ করলে আমাদের বিয়োগফল 0। তাহলে আমরা ডান পাশ থেকে সংখ্যা নামাবো, 3 নামাইলাম। আবার 20 দিয়ে 3কে ভাগ করলে ভাগ যায় না, কারণ 3 হচ্ছে 20-এর থেকে ছোট। সেক্ষেত্রে আমরা 0 নিব। 20 দিয়ে 0কে গুণ করলে 0 হয়, বিয়োগ করলে নামে 3। চাইলে আমরা এটুকুই সমাধান লিখতে পারি যে অঙ্কের ভাগফল 50, ভাগশেষ 3। কিন্তু এটাকে আমি দশমিকে দেখাবো। চলুন একটু দশমিকটা চেষ্টা করে দেখি। 20 দিয়ে 3কে ভাগ যায় না, সেক্ষেত্রে আমরা এখানে দশমিক নিব। দশমিক নিলে এখানে একটা 0 নেওয়া যায়। এবার 20 দিয়ে 30কে ভাগ করলে 20 একে হয় 20। যদি বিয়োগ করি, বিয়োগ করলে 0 1। আবার 20 দিয়ে 10কে ভাগ যায় না, যেহেতু আমরা এখানে দশমিক নিয়েছি সেক্ষেত্রে আমরা আরও একটা 0 নিতে পারি। এবার 20 দিয়ে 100কে ভাগ করব, 20 পাঁচে হয় 100।